নমস্কার বন্ধুরা, গল্পের আসরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার উপস্থিত হয়েছি সেই সময়ের পরবর্তী পর্ব নিয়ে। বেশ কয়েকদিন আত্মীয় বন্ধুদের নিদারুণ উৎকণ্ঠার মধ্যে রেখে নবীন কুমার এক সময় আবার ধীরে ধীরে সুস্থ হয়ে উঠতে লাগল। তার আর বিপদ আশঙ্কা রইল না বটে, কিন্তু শরীর একেবারে বিছানার সঙ্গে লীন। জন্মের পর থেকে নবীন কুমারের কখনো কোনো গুরুতর পীড়া হয়নি। এই একই অসুখেই সে একেবারে কাহিল। কয়েকদিন প্রবল জ্বরে সে পুরোপুরি চৈতন্যহীন ছিল। জ্ঞান ফেরার পর থেকে সে কানে ঠিক মতন শুনতে পায় না। যারা কাছে দাঁড়িয়ে থাকে তাদের কণ্ঠস্বরও যেন ভেসে আসে বহু দূর থেকে। নবীন কুমার ভাবে, সে কি তবে বধির হয়ে যাচ্ছে? তার হাত পা সরু কাঠি কাঠি, উঠে বসার শক্তি নেই। সে কি অথর্ব হয়ে থাকবে বাকি জীবন? তার চোখে জল আসে। সারাদিন ধরে বারবার ওষুধ পথ্য সেবনে তার মুখ বিস্বাদ, কথা বলতে ইচ্ছে করে না। এরকমভাবে আরও সাপ্তাহিক কাল কাটার পর সে কিছুটা শারীরিক শক্তি ফিরে পেল, কিন্তু তার শ্রবণ ক্ষমতা সেরকম দুর্বল হয়েই রইল। সারাদিন নানা জন তাকে দেখতে আসে, অনেক রকম প্রশ্ন করে, কিন্তু নবীন কুমার তার কিছুই প্রায় বুঝতে পারে না। বারবার অ্যাঁ অ্যাঁ করতে করতে সে নিজের ওপরে বিরক্ত হয়ে ওঠে এবং শয্যার অন্যদিকে মুখ ফিরিয়ে সে গম্ভীর হয়ে থাকে। এই ব্যাধিতে তার একটিমাত্র লাভ হলো তার দ্বিতীয়া পত্নী সরোজিনীর সঙ্গে সম্যকভাবে পরিচিত হল। সরোজিনী সর্বক্ষণ ছায়ার মতন থাকে তার শিয়রের কাছে। এই বালিকাটির প্রতি নবীন কুমার এতদিন বিশেষ মনোযোগ দেয়নি। এখন সে দেখল সরোজিনী আর বালিকাটি নেই, কবে যেন হঠাৎ সে কিশোরী হয়ে গেছে। তার শরীরে এসেছে লজ্জা, তার বক্ষে উঠেছে ঢেউ। নবীন কুমারের সঙ্গে চোখাচোখি হলে সরোজিনী নিজের চক্ষু নত করে। অথচ অন্য সময় নবীন কুমার অনুভব করতে পারে যে সরোজিনী নির্নিমেষে তার দিকেই চেয়ে আছে। সরোজিনীর কথা একেবারেই শুনতে পায় না নবীন কুমার। সরোজিনী এমনিতে বেশি কথা বলেও না, যা বলে তাও অতি মৃদু স্বরে।
একদিন সকালে পিঠে বালিশে ভর দিয়ে আধো বসা হয়ে নবীন কুমার একটি গ্রন্থ পাঠ করার চেষ্টা করছে। সরোজিনী তাকে কি যেন বলল। নবীন কুমার কিছুই বুঝতে না পেরে ক্ষুব্ধ হয়ে বলল, তোমরা এমন নিচু গলায় কথা কও কেন? আমি এক বর্ণ বুঝতে পারি না, একটু জোরে বলো। সরোজিনী বলল, মা কালীঘাটে গেছেন, আপনি তখন ঘুমোচ্ছিলেন, তাই আপনার সঙ্গে দেখা করে যেতে পারেননি কো। নবীন কুমার সরোজিনীর ওষ্ঠনাড়া দেখল, কিন্তু কোনো কথাই তার কর্ণে প্রবিষ্ট হল না। সে বলল, আরও কাছে এসো, আরও জোরে বলো, আমি কিছু শুনতে পাচ্ছি নে। সরোজিনী কাছে এগিয়ে কথাগুলি পুনর্বার উচ্চারণ করল। নবীন কুমার এবার কিছু শব্দ শুনতে পেল মাত্র, কিন্তু সেসব শব্দের কোনো মর্ম তার বোধগম্য হল না। সে বলল, আরও কাছে এসো, আমার কানে মুখ লাগিয়ে বলো। সরোজিনী চকিতে একবার পেছনের দিকে তাকালো। ঘরে অন্য কেউ নেই, ঘরের বাইরে একজন ভৃত্য বসে আছে, কিন্তু সে শিয়রের এদিকটা দেখতে পাবে না। সরোজিনী তার স্বামীর এক কানে ওষ্ঠ স্থাপন করে বেশ জোরে বলল কথাগুলো। এবার নবীন কুমার শুনতে পেল স্পষ্ট। সে খুশি ও বিস্মিত হল। সে জিজ্ঞেস করল, কালীঘাটে কেন? মা হঠাৎ কালীঘাটে গেলেন কেন? সরোজিনী বলল, বা, কাল রাতে মা আপনাকে সব বললেন না? আপনার অসুখের সময় মা আপনার নামে কালীঘাটে জোড়া পাঠা মানত করেছিলেন। সরোজিনী একটু সরে গিয়েছিল। নবীন কুমার বলল, আবার দূর থেকে বলছো? কানে কানে না বললে আমি শুনতে পাই না, কানে কানে বলো। কাল রাতে মায়ের সঙ্গে কি কথাবার্তা হয়েছিল তা নবীন কুমার একটুও বুঝতে পারেনি। সে অবশ্য কালীঘাটে পুজো দেবার ব্যাপার নিয়ে আর কোনো কৌতূহল প্রকাশ করল না। সে বলল, আজ আমায় ভাত খেতে দেবে তো? বড্ড খিদে পেয়েছে। গরম গরম ভাত, এক পলা গাওয়া ঘি, নুন আর আলু সেদ্ধ খাবো, আর মাগুর মাছের ঝোল খাবো। সরোজিনী বলল, আপনাকে ভাত দেওয়া হবে পরশু দিনকে, সেদিন ভালো তিথি আছে। আজ আপনি ওবেলা কালীঘাটের প্রসাদ খাবেন। নবীন কুমার তার দুর্বল দক্ষিণ হস্ত দিয়ে সরোজিনীর কণ্ঠ জড়িয়ে ধরে বলল, বারবার দূরে সরে যাচ্ছ কেন? সব কথা আমার কানে কানে বলো।
ভাত দেওয়া হবে না শুনে সে রেগে গিয়ে বলল, দুধ তুরি ছাই, তিথির নিকুচি করেছে। আমি ভালো হয়ে গেছি, আমার খিদে পেয়েছে, আমি আজই ভাত খাবো। সরোজিনী মিনতি করে বলল, লক্ষ্মীটি, অমন করতে নেই, কবরেজ মশাই বলেছেন পরশু দিনকে সকালেই আপনাকে ভাত দেওয়া হবে। না, আমি আজই ভাত খাবো। আজ মায়ের প্রসাদ খাবেন, আপনার নামে মানত, আজ তো এমনিতেই ভাত খেতে নেই। না, আমি ভাত খাবো, আমি ভাত খাবো, আমি গরম ভাত খাবো। সরোজিনী নিজেকে ছাড়িয়ে নিয়ে একটু দূরে সরে গিয়ে বলল, আপনি কাঁদবেন না, আপনার শরীর খারাপ হবে। আমি ভাত খাবো, কোনো কথা শুনতে চাই না, আমায় ভাত এনে দাও। কবরেজ মশাইকে ডাকি, আমি ভাত খাবো, আমি ভাত খাবো। সাহেব চিকিৎসকরা তো নিয়মিতই দেখছেনই, তাছাড়া মেডিকেল কলেজের একজন ছাত্র এবং বিশিষ্ট কবিরাজকে 24 ঘন্টার জন্য স্থায়ীভাবে এ বাড়িতে রেখে দেওয়া হয়েছিল। সংকট উত্তীর্ণ হয়ে যাওয়ায় মেডিকেল কলেজের ছাত্রটি দুদিন আগে চলে গেছেন। কবিরাজ মশাই এখনও রয়েছেন। লোক পাঠিয়ে সরোজিনী কবিরাজ মশাইকে ডেকে আনল। কবিরাজ মশাই মধ্যবয়স্ক, রীতিমতো বলবান চেহারা সুপুরুষ, জলদ গম্ভীর কণ্ঠস্বর, দেখলে বেশ সমীহ হয়। তিনি নবীন কুমারের নাড়ি দেখে বললেন, অতি সুলক্ষণ, ভাত খাওয়ার ইচ্ছে হয়েছে, অতি সুলক্ষণ, নাড়ির গতিও স্বাভাবিক প্রায়। তবে কিনা কালিকার দিনটিতে অমাবস্যা, আর অমাবস্যায় শরীর এমনই রসস্থ হয়, কালিকার দিনটি বাদ দিয়ে পরশু ভাত দেওয়া যাউক। নবীন কুমার বলল, আমি ভাত খাবো, আমি ভাত খাবো। কবিরাজ সস্নেহে বললেন, আর তো দুটি দিন মাত্র, আর সিদ্ধ সাবু, কাগজি লেবুর রস 2 ফোঁটা, লবণ একেবারে বাদ। নবীন কুমার বলল, আমি ভাত খাবো, আমি ভাত খাবো। কবিরাজে একপাশে দিবাকর আর শয্যা শিওরের কাছে মাথায় ঘোমটা টেনে দাঁড়িয়ে আছে সরোজিনী। দিবাকর বলল, কবরেজ মশাই, আজ অন্তত চারটিখানি ভাত দেওয়া যায় না? ছোটবাবু এত করে চাইছেন। কবিরাজ তাকে ধমক দিয়ে বললেন, বাপু, আবার জ্বরজারি হলে তুমি দায়ী হবে? তারপর নবীন কুমারের দিকে ফিরে কোমল গলায় বললেন, আর তো মাত্র দুটো দিন, আর সেদ্ধ সাবু, কালিকার দিনটা ফলমূল। নবীন কুমার এক ঘেয়ে গলায় বলে যেতে লাগলো, আমি ভাত খাবো, আমি ভাত খাবো। সরোজিনী মৃদু স্বরে বললেন, উনি কানে শুনতে পাচ্ছেন না। কবিরাজ বললেন, তা তো হবেই, এ ব্যাধিতে পঞ্চেন্দ্রিয় দুর্বল হয়। স্বর্ণ মকরধ্বজ ঠিকমতো সেবন করলে মা সব কিছু ঠিক হয়ে যাবে। নবীন কুমার প্রাণপণ শক্তিতে চেঁচিয়ে বলল, আমায় ভাত দাও, আমি ভাত খাবো, আমি ভাত খাবো। কেউ আর ভ্রুক্ষেপ করল না তার আবেদনে। কবিরাজের সঙ্গে সঙ্গে অন্যরাও নিষ্ক্রান্ত হলো সে কক্ষ থেকে। মহাধনী পরিবারের পরম আদরের দুলাল ষোড়শ বৎসর বয়স্ক নবীন কুমার সামান্য ভাতের জন্য সানুনাসিক স্বরে আর্তনাদ করতে লাগল। কেউ তাকে ভাত এনে দিল না। দুর্বল শরীরে কান্না বেশিক্ষণ সহ্য হয় না। একসময় ঘুমিয়ে পড়ল সে। দ্বিপ্রহরে দুজন দাসীকে সঙ্গে নিয়ে সরোজিনী যখন এসে তার ঘুম ভাঙিয়ে তাকে সাবু খাওয়াতে গেল, সাবু সমেত শ্বেতপাথরের বাটিতে মেঝেতে ছুঁড়ে ফেলে দিল নবীন কুমার। কিছুতেই সে সাবু খাবে না। একটু পরে তুলসী পাতা ও মধু দিয়ে মাড়াই করা মকরধ্বজ খাওয়াতে এলেও সে ওষুধের খলটি ছুঁড়ে ভেঙে ফেলল। বাল্যকাল থেকে এসে দেখে এসছে যে তার মুখের কথাটি খসা মাত্র প্রতিপালিত হয়। দাসদাসীরা তার প্রত্যেক হুকুম তামিল করার জন্য সদা উন্মুখ। অথচ আজ সে ভাত খেতে চাইলেও কেউ তাকে দেয় না। অন্যের কথা সে শুনতে পায় না, তার নিজের কণ্ঠের জোর নেই, সে অসহায়। ক্ষোভে, বেদনায়, অভিমানে তার হৃদয় উদ্বেল হয়ে রইল। বিম্ববতী কালীঘাটের মন্দিরে পুজো দিয়ে ফিরলেন প্রায় সন্ধ্যার সময়। ফিরে যেই তিনি শুনলেন যে তার পুত্র সারাদিনে কিছুই আহার করেনি, তিনি অমনি ছুটে এলেন ব্যাকুলভাবে। কিন্তু নবীন কুমার তার জননীর সঙ্গেও একটিও বাক্য বিনিময় করল না। সে সর্বক্ষণ শুয়ে রইল উপুড় হয়ে, মাকে সে দেখবেও না। সরোজিনী তার কানের কাছে মুখ করে কাকুতি মিনতি করতে লাগল একটিবার পাশ ফেরার জন্য। কোনো সাড়া মিলল না তাতে। বিম্ববতী পুত্রের গায়ে মাথায় হাত বুলিয়ে হাজারভাবে বোঝাবার চেষ্টা করল, ব্যর্থ হলেন। ছেলে তার বড় জেদি, তিনি জানেন।
কিন্তু অসুস্থ অবস্থায় এমন জেদ যে অতি মারাত্মক, কিছুতেই কালীঘাটের প্রসাদও খাওয়ানো গেল না নবীন কুমারকে। তার মুখে জোর করে গুজে দিলেও সে থুতু করে ফেলে দেয়। মা কালীর প্রসাদের এমন অবমাননায় বিম্ববতীর বুক কাঁপতে থাকে অমঙ্গল আশঙ্কায়। কবিরাজের আবার ডাক পড়ে। কবিরাজও নিজ সিদ্ধান্তে অনড়। কুপথ্য খাওয়াবার চেয়ে বিনা পথ্যে রাখা অনেক ভালো, ভাত দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। বিম্ববতী সারাদিন উপবাস করেছিলেন, রাত্রেও তিনি কিছুই মুখে দিলেন না। নিজ শয্যায় শুয়ে তিনিও চক্ষের জল ফেলতে লাগলেন অনবরত। নবীন কুমারকে জোর করে ধমক দিয়ে খাওয়াতে পারতেন বোধহয় শুধু একজন, বিধুশেখর। কিন্তু বিধুশেখরের নিজের শরীরের এমন অবস্থা যে তাকে যখন তখন ডেকে আনানো আর যায় না। কিংবা কে জানে নবীন কুমারের জেদ যেরকম বাড়ছে তাতে সে আজ বিধুশেখরের কথাও শুনত কিনা। বিম্ববতীর ভয় হয় কোনোদিন যদি নবীন কুমার মুখের ওপর বিধুশেখরের কোনো আদেশ অগ্রাহ্য করে, বিধুশেখর কি তা সহ্য করতে পারবেন? সহ্য না করতে পারলে কীরকম হবে তার প্রতিক্রিয়া? মধ্যরাতে জেগে উঠল নবীন কুমার। ঘর একেবারে অন্ধকার নয়, এক কোণে একটি সেজবাতি মিটমিট করে জ্বলছে। প্রথমে তার মনে হলো সে যেন গভীর সমুদ্রে এক ভেলার উপর ভাসমান। সে চলেছে নিরুদ্দেশ যাত্রায়, দুনিয়ায় তার কেউ নেই। তারপর তার চোখে পড়ল কক্ষের চেনা আসবাবগুলির প্রতি। সে আশ্বস্ত হল। ঘরের মেঝেতে পালঙ্কের খুব কাছে শয্যা পেতে শুয়ে আছেন সরোজিনী। ঘুমের মধ্যে তার কোমল মুখখানি বড় করুণ দেখায়। নবীন কুমার তার নিঃশ্বাস প্রশ্বাসে শব্দ শুনতে পেল না। বস্তুত পৃথিবীর কোনো শব্দই তার কানে আসে না। এই নিস্তব্ধতা তার কাছে দারুণ একটি বোঝার মতন মনে হয়। নবীন কুমার ডাকল, সরোজ, সরোজ। সেই ডাকেই সরোজিনী ধড়মড় করে উঠে বসল। কি হয়েছে? আপনার কষ্ট হচ্ছে? মাকে ডাকবো? নবীন কুমার বলল, সরোজ, আমি যে খিদের জ্বালায় মরে যাচ্ছি, আর তুমি পড়ে পড়ে ঘুমোচ্ছ? সরোজিনী চক্ষু মুছতে মুছতে বলল, ও মা, আপনাকে খাওয়াবার জন্য অত সাদাসাদি, মা আপনি কত করে বললেন। সরোজ, তুমি ভাত রাঁধতে জানো না? ও মা, এত রাত্রিরে এখন বুঝি কেউ ভাত রাঁধে?
কি বলছো শুনতে পাচ্ছি নে, কাছে এসে কানে কানে বলো। সরোজ, এখন তো সবাই ঘুমিয়ে পড়েছে, কেউ টের পাবে না। তুমি চুপি চুপি আমার জন্য চারটি ভাত ফুটিয়ে এনে দেবে? ভাত আর আলু সেদ্ধ, আর কিছু চাই না। সরোজিনী স্বামীর কানের কাছে মুখ এনে কাতর গলায় বলল, আপনার পায়ে পড়ি, আজ নয়, আর তো মোটে মাঝে কালকের দিনটি, তারপর আমি নিজে আপনাকে ভাত রেঁধে দেব। সরোজ, সবাই নিষেধ করছে বলে তুমিও আমার কথা শুনবে না? ভাত খাওয়ার জন্য যে আমার মনটা আকুলি বিকুলি করছে, দুটি ভাত দাও না আমায়। মা গো মা, অমন করে কেউ ভাত চায়? এত রাতে আমি ভাত কোথায় পাবো? যাও রেঁধে নিয়ে এসো, যাও, নইলে আর কোনোদিন আমি তোমার সঙ্গে কথা কব না। সরোজিনী সেজবাতিটা তুলে নিয়ে পা টিপে টিপে বেরিয়ে গেল ঘর থেকে। দ্বারের বাইরে ঘুমিয়ে আছে একজন দাসী, তাকে ডিঙিয়ে গেল সাবধানে। স্বামীর আদেশ সব সময় পালন করতে হয়, কিন্তু সে যে এক্ষেত্রে একেবারে অসহায়। এবারে সব রান্না হয় পিছন মহলে, নিচের তলায়। সেখানে সরোজিনী গেছে মাত্র দু তিনবার। সেখানকার ব্যবস্থাপত্র সে কিছুই জানে না। দ্বিতলে ঠাকুরের ভোগ রান্নার জন্য একটি ছোট রান্নাঘর আছে, কিন্তু অধিকাংশ দিনই সেটি তালাবদ্ধ থাকে। তাছাড়া কোথায় ভাড়ার ঘর, কোথায় চাল ডাল পাওয়া যায়, উনুন কিভাবে ধরাতে হয়, সেসব সম্পর্কেও তার কোনো জ্ঞান নেই। খানিক বাদে সে ম্লান মুখে ফিরে এলো। নবীন কুমার ব্যগ্রভাবে জিজ্ঞেস করল, চাপিয়েছ ভাত, চাপিয়েছ? সরোজিনী কাছে এসে বলল, ভোগ রাধার ঘরে তালা বন্ধ, নিচের তলায় একলা যেতে আমার ভয় করে। সরোজ, তুমি আমায় না খাইয়ে মারতে চাও? আপনি সন্দেশ খাবেন? না। তাহলে আপনি খিচুড়ি খাবেন? এবার নবীন কুমার চমকে উঠে বলল, খিচুড়ি কোথায়? হ্যাঁ খিচুড়ি খাবো। কোথায় খিচুড়ি পাবে? সে আছে, আমি খিচুড়ি আনছি, কেউ যেন জানতে না পারে। সরোজিনী দেখেছিল জাল দিয়ে ঢাকা আলমারিতে কালীঘাটের প্রসাদ খিচুড়ি আর সন্দেশ আর ফলমূল রাখা আছে। খিচুড়ি আনা হয়েছিল বাড়ির অন্য লোকজনদের জন্য, অনেকেই খায়নি। মায়ের প্রসাদ যেখানে সেখানে ফেলে দিতে নেই বলে রেখে দেওয়া হয়েছে, কাল গঙ্গায় দিয়ে আসা হবে। বাসি হয়ে গেছে। এই খিচুড়ি এখন আর খাওয়া উচিত কি না সে বিষয়ে আর চিন্তা করল না সরোজিনী। তার জেদি পতি দেবতাটি এরকম কিছু না পেলে কিছুতেই শান্ত হবে না যে।
অতি সাবধানে জালের আলমারি খুলে সে এক বাটি খিচুড়ি বার করল, তারপর আঁচলের তলায় লুকিয়ে নিয়ে চলে এলো। নবীন কুমার বিছানার উপর বসে আছে। সরোজিনী ফিরে আসতেই সে ব্যস্তভাবে হাত বাড়িয়ে বলল, দাও। তারপর অতিশয় লোভীর মতন, পথের ক্ষুধার্ত কাঙালিদের মতন সে সেই খিচুড়ি খেতে লাগল। সরোজিনী একবার ভাবল, বিছানার উপর বসে বসে এই সকরি জিনিস খেলে পাপ হবে না তো? তারপরে সে ভাবল, মায়ের প্রসাদ কখনো এঁটো হয় না, আর মায়ের প্রসাদ খেলে কখনো শরীরের ক্ষতি হতে পারে না। তৃপ্তির সঙ্গে সবটুকু খিচুড়ি আহার করে নবীন কুমার বলল, আহ, তুমি আমায় বাঁচালে সরোজ। এবার বলো তো, এর বিনিময়ে তোমাকে আমি কি দিতে পারি? সরোজিনী বলল, কিছু না, এবার আপনি ঘুমোন, আমি আপনার মাথায় হাত বুলিয়ে দিই। রাত্রির এই ঘটনাটি বাড়ির অন্যান্যদের কাছে গোপন রয়ে গেল এবং পরদিন নবীন কুমার ফল ও মিষ্টি দ্রব্যাদি খেয়ে থাকতে রাজি হওয়ায় বিম্ববতী আবার দ্বিগুণ বিস্মিত হল। সত্যি এই ছেলের মতিগতি বোঝা ভার। অমাবস্যার পরদিন নবীন কুমার অন্নগ্রহণ করবে। কঠিন রোগের পর প্রায় 1.5 মাস বাদে সে আবার ভাত মুখে দিচ্ছে। সেই উপলক্ষে কয়েকশত কাঙালি ভোজনেরও আয়োজন করা হলো। বিম্ববতী কাঙালিদের একটি করে মুদ্রাও দান করলেন। নবীন কুমারের জন্য ভাত রন্ধন করা হলো দ্বিতলে ঠাকুরের ভোগ রান্নার ঘরে। সরোজিনী নিজে উপস্থিত রইল সেখানে এবং শাড়ির আঁচল কোমরে জড়িয়ে সে ভাতের হাঁড়ি নামালো। তারপর নিজের হাতে রূপোর থালায় ভাত বেড়ে এনে দিল নবীন কুমারকে। সেই সঙ্গে গব্য ঘৃত, সিদ্ধ আলু আর মাগুর মাছের ঝোল। অত ভাত খাবার স্বাদ নবীন কুমারের, কিন্তু 2-3 গরাসের পর আর ভাত মুখে রুচল না। বাড়ির অনেক লোক তাকে ঘিরে দাঁড়িয়ে, যেন একটা উৎসব। কিন্তু একটুখানি খাওয়ার পর সে থালা ঠেলে উঠে দাঁড়ালো। বিম্ববতী হাহা করে উঠলেন। কবিরাজ মশাই বললেন, থাক থাক, যথেষ্ট হয়েছে, প্রথম দিন আর বেশি না খাওয়াই ভালো। তবে দেখবেন আজ যেন দ্বিপ্রহরে নিদ্রা না যায়। জ্বরের পর ভাত ঘুম অতি ক্ষতিকারক।
এর 2-3 দিনের মধ্যে নবীন কুমার অনেক সুস্থ হয়ে উঠল, আহারেও রুচি এলো। তবু তার মুখখানি সবসময় বিরস হয়ে থাকে। সে নিজেই হাঁটাচলা করতে পারে, কিন্তু তার মস্তিষ্ক দুর্বল, শ্রবণ শক্তি অতি ক্ষীণ। এই পৃথিবীর সঙ্গে যেন তার যোগসূত্র ছিন্ন হয়ে গেছে। শুধু খাওয়া, শুয়ে থাকা বা মাঝে মাঝে ছাদে গিয়ে বসা, এছাড়া যেন তার জীবনের কোনো উদ্দেশ্য বা কর্ম নেই। সরোজিনী সর্বক্ষণ তার কাছাকাছি থাকে এবং যাবতীয় খবরাখবর সরোজিনী মারফতই নবীন কুমার পায়। আর কেউ তার কানের কাছে চেঁচিয়ে কথা বললে তার ভালো লাগে না। বাবার আমলের বৃদ্ধ খাজাঞ্চি সেনমশাই বদ্ধকালা, তাকে কিছু বলতে গেলে ওই রকমভাবে চেঁচাতে হয়। ষোড়শবর্ষীয় নবীন কুমার নিজেকে ওই বৃদ্ধের মতন ভাবতে পারে না। সে সরোজিনীকে একদিন ছাদে বসে বলল, তুমি সবসময় কাজের কথা কেন বলো, অন্য কোনো কথা বলতে পারো না? সরোজিনী অবাক হয়ে জিজ্ঞেস করল, অন্য কথা? কি কথা? নবীন কুমার বলল, অন্য কিছু ভালো কথা, তুমি গান জানো না? সরোজিনী লজ্জায় মুখ নিচু করে দুদিকে মস্তক আন্দোলিত করে বলল, না। নবীন কুমার বলল, আমি তোমায় গান শিখিয়ে দিচ্ছি, তুমি আমার কানে কানে গান শোনাবে। আমি কোনো কিছুই শুনতে পাই না, গানও শুনতে পাই না, এর চেয়ে আমার মরণ ভালো। তারপর সে গুনগুন করে গান ধরে, সুধায় তোমায় সুধামুখী, ভুলেছ কি আজ মনে, মনে ভেবে দেখো দেখি কি কথা ছিল দুজনে, আমায় মন দিবে বলে আগে আমার মন নিলে, অবশেষে এই করিলে, তুই জানিস আর তোর ধর্ম জানে। সরোজিনী খুব মন দিয়ে শোনে। তারপর হঠাৎ সে স্বামীর কানে ওষ্ঠ চেপে ধরে গান গাইতে শুরু করে। এই গান নয়, অন্য গান, ভালোবাসিব বলে ভালোবাসিনি। অনেক দিন পর নবীন কুমারের মুখে হাস্য ফুটে ওঠে। সরোজিনীর সান্নিধ্যের তাপ, তার উষ্ণ ওষ্ঠ তাকে এক ধরনের অনাসিদ্ধিত মাদকতা এনে দেয়। সে সরোজিনীকে দু হাতে জড়িয়ে ধরে বলে, সরোজ, তুমি এত ভালো গান জানো, তুমি এত সুন্দর। বন্ধুরা, আজ এই অবধি। পরবর্তী পর্ব নিয়ে খুব শীঘ্রই উপস্থিত হব। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে Like ও Share করবেন, আর যারা নতুন তারা Subscribe করবেন। ধন্যবাদ।